মাদ্রাসা শিক্ষা পরিষদের পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ বেশ কিছু পরীক্ষার্থী ঘটনাটি চণ্ডীতলার কুমির মোড়া মাঝেরহাট ইউনিয়নের হাই মাদ্রাসার আজ সকালে পরীক্ষা দিতে এসে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগেই গাড়ি থেকে নেমে অসুস্থ হয়ে পড়েন পাঁচ সাতজন পরীক্ষার্থী তাদের প্রাথমিক চিকিৎসার পর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করিয়ে পরীক্ষা শুরু হয়েছে উল্লেখ্য গতকালও এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শেষ হওয়ার পর পাঁচজন পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছিল তাদেরকে উদ্ধার করে চণ্ডিতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তারপরে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল অর্থাৎ গতকালের পর আজকের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে কুমির মোড়া ইউনিয়ন হাই মাদ্রাসায় ঘটনাস্থলে চণ্ডিতলা থানার পুলিশ ও চণ্ডিতলা হাসপাতালের সুপার প্যানিকের কারণে এই ঘটনা বলেই মনে করছেন বিএমওএইচ তারা সুস্থ হয়ে পরীক্ষা দিচ্ছে বলেই জানা গেছে মাদ্রাসা রিপোর্ট এইচআর টিভি বাংলা স্টুডেন্ট সঙ্গে সঙ্গে দু মিনিট যায় মাথা ঘুরে পড়ে যা মানে সে এক অন্য ধরনের অন্য ধরনের আচরণ মানে চুল ফুল ছিঁড়ে ফেলার খাব মানে নিজের গলার ভার মতন ছিল সেটাও ছিঁড়ে ফেলা ধাঁতি পড়ে যা চাবি ফাবি দিয়ে অনেকভাবে চেষ্টা করে করা হয়েছে তারপরে ওদের থেকে থেকে আরও

চার পাঁচটা গাড়ি আরও গিয়েছিল তা সেই সব ড্রাইভাররা ওখানে পড়েছিল আমরা কোথা থেকে আমরা আসছি বাহানা কতুলপুর থেকে আমার নাম বিপ্লব নন্দী ঠিক আছে পরীক্ষা হলো হলো সবই তারপরে আমরা চলে গেলাম চলে যাওয়ার পরে তো আমরা চলে গেলাম চার দিন পর পরীক্ষা ঠিক হলো এবারে কালকে যে ঘটনাটা কালকে আমরা শুনলাম এখানে আমি বেলা দুটো পনেরোই ফোন করলাম তখন অবধি তিন চারজনের শরীর খারাপ ছিল তারপরেতে কোনো নিজের মধ্যেই খবর হলো যে আমাদের যে চারখানা গাড়ি চারখানা গাড়ির মধ্যে তিনটে গাড়ি এবং আর ছাত্রী শরীর খারাপ এই হিসাবে আমরা কাল এলাম সেটা হচ্ছে চন্ডিতারা হসপিটালে দিয়েছিলাম হসপিটালে এসে দেখলাম আজকে কী আজকেও সকালে এরকম শরীর খারাপ খবর দিলাম খবর থেকে ফেরত আমরা এলাম

এখনও অবধি নিজেরাও বুঝতে না ছেলেরা পরীক্ষা দিতে আসছে আমাদের সীতাপুর মাদ্রাস থেকেও পরীক্ষা দিতে এসেছিল তো আসার সময়ে মানে এই আবহাওয়া চেঞ্জ হয়েছে তো মনে হয় একটু মিউটিশানে ওদের সমস্যা হচ্ছে এই মিউটেশনের সমস্যার কারণে ওদের হয়তো একটু শারীরিক অসুবিধা হয়েছে সাময়িক হয়েছিল হ্যাঁ না না কোনো অসুবিধা নেই পরীক্ষা ভালোভাবে দিয়েছে সবাই সুস্থভাবে পরীক্ষা দিয়েছে হাসি মুখে তো এখনই বেরিয়ে গেল আপনারা দেখলেন সবাই আসে এখন সবাই ঠিক আছে ওগুলো হয় একটু অ্যাংজাইটি উত্তেজনা থেকে এগুলো হয়েই থাকে এগুলো কোনো ব্যাপার না নর্মাল ব্যাপার আমার নাম সেক্সেলি